ইউরোপ যাওয়ার সবচেয়ে সহজ উপায়। বর্তমানে এ দেশটিতে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট হচ্ছে এবং ভিসা রেশিও অনেক ভালো আছে। আপনারা চাইলে খুব সহজে এখন ইউরোপে ঢুকতে পারবেন। যারা স্বপ্ন দেখছিলেন যে ইউরোপে আসবেন, এবার কিন্তু সেই স্বপ্নটি আপনাদের পূরণ হবে যদি আপনারা চেষ্টা করেন। কারণ এরই মধ্যে এই সাম্প্রতিক সময়ে হিউজ পরিমাণ লোক ইউরোপে প্রবেশ করেছে, সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। এই ক্রোয়েশিয়াতে বাংলাদেশ থেকেও ভিসা হচ্ছে, মিডল ইস্ট থেকে উড়াধুরা ভিসা হচ্ছে। আপনারা যদি প্রকৃতপক্ষে ভালোভাবে আবেদন করতে পারেন কিংবা সেরকম দালাল পেয়ে যান, তাহলে কিন্তু ভিসা রেশিও প্রায় নাইনটি নাইন পারসেন্ট। এবং বাংলাদেশ থেকে যারা নেপালে যাচ্ছে ভিএফএস গ্লোবালে, সেখানে ভিসা রেশিও প্রায় এইটটি পারসেন্ট। তো এক্ষেত্রে বলা যায় যে ক্রোয়েশিয়া ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ, তারপরও কিন্তু আপনাদের হিউজ পরিমাণে ভিসা দিচ্ছে। যদি আপনারা সঠিকভাবে সঠিক লোকের মাধ্যমে আবেদন করতে পারেন, তাহলে আপনারা পাঁচ থেকে ছয় মাসের মধ্যে ক্রোয়েশিয়া চলে আসতে পারবেন। ইউরোপের এই সেনজেনভুক্ত দেশটি খুব সহজ শর্তে কর্মী নিচ্ছে। যদি আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে, যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স থাকে, ক্রিমিনাল কোনো রিপোর্ট না থাকে, তাহলে কিন্তু খুব সহজে আবেদন করে কোম্পানি থেকে পারমিট নিয়ে আসতে পারবেন ক্রোয়েশিয়াতে। খুব তাড়াতাড়ি চলে আসতে পারবেন ক্রোয়েশিয়াতে। তো ক্রোয়েশিয়া ভিসা পাওয়ার জন্য আপনাদের মানে সবচেয়ে ইম্পর্টেন্ট কি ডকুমেন্টসগুলো লাগতে পারে যারা নিজে নিজে করবেন, বিশেষ করে বাংলাদেশ থেকে আর মিডল ইস্ট থেকে যে হোক না কেন, এবং কিভাবে আবেদন করবেন সে আবেদন প্রক্রিয়াটা আপনাদের সাথে কিছুটা হলেও আপনি বুঝতে পারবেন যদি আমার ভিডিওটি দেখেন। আমি কিন্তু এখন আপনাদের এক্সপ্লেন করব যে কিভাবে আপনারা চেষ্টা করবেন ক্রোয়েশিয়ার ভিসার জন্য। তো ফার্স্ট অফ অল আপনাকে একটি পাসপোর্ট থাকতে হবে। আপনার পাসপোর্টের ভ্যালিডিটি কমপক্ষে দুই বছর উপরে থাকতে হবে। এরপরে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। নেপালে যে ক্রোয়েশিয়ান এম্বাসি আছে ভিএফএস গ্লোবালের মাধ্যমে সেখান থেকে অ্যাটেস্টেড করা লাগবে, সত্যায়িত করা লাগবে। এরপরে সেই অ্যাটেস্টেডকৃত যে পুলিশ ক্লিয়ারেন্স আছে সেটা আপনি যে কোনো কোম্পানির কাছে শেয়ার করতে পারেন যে আমার নামে কোনো রকম ক্রিমিনাল রিপোর্ট নাই, আমি ক্রোয়েশিয়াতে কাজের ভিসার জন্য আসতে চাই। এখন আপনারা বলবেন যে কোম্পানিগুলো কিভাবে খুঁজে পাবেন, তাই না?
এটাও আমি বলে দিচ্ছি, লিঙ্কডইন, গ্লাসডোর, ক্যারিয়ার জবস এসব ওয়েবসাইটগুলোতে আপনারা এসব কোম্পানিগুলো পেয়ে যাবেন যারা বর্তমানে কর্মী হায়ার করছে। অথবা আপনার যদি কোনো ফ্রেন্ড সার্কেল থাকে ক্রোয়েশিয়াতে, সে কোনো কোম্পানি থেকে একটি পারমিট নিয়ে আপনাকে দিতে পারবে। এরপরে আপনাকে পারমিট এবং অরিজিনাল যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো নিয়ে নেপালে যেতে হবে যদি বাংলাদেশ থেকে আবেদন করেন। এটা হচ্ছে বাংলাদেশের সিস্টেমটা। এরপরে আমি বলে দিচ্ছি যে মিডল ইস্টে থেকে, যেমন সৌদি আরব, দুবাই, কাতার, ওমান, এসব দেশগুলো থেকে যদি আপনারা চেষ্টা করেন তাহলে সে দেশে অবস্থিত আপনাকে বৈধ ভিসা থাকা লাগবে আপনার। এরপরে সেখানে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে হবে। সেখান থেকে আপনি বাংলাদেশি পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে পারমিটের জন্য আবেদন করতে পারবেন, তবে বাংলাদেশে এসে নেপালে যেতে হবে। আর যদি আপনি সে দেশের পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করে সেখানে যদি আপনি সাবমিট করেন তাহলে কিন্তু আপনি সে দেশে যে ক্রোয়েশিয়ান এম্বাসি আছে, ভিএফএস গ্লোবাল আছে, সেখানে আপনি ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারবেন। তো এটা সহজ। এখন আপনার নিয়ার বাই যে থানা আছে কিংবা ওখানে যে লোকজন আছে যারা মূলত এসব কাজে দক্ষ, তাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সটা বানাবেন। তো পুলিশ ক্লিয়ারেন্সটা যদি আপনার হয়ে যায় তাহলে কিন্তু আপনি সরাসরি ক্রোয়েশিয়ার যে কোনো কোম্পানির কাছে শেয়ার করবেন যে আপনি সৌদি আরবে আছেন কিংবা দুবাইতে আছেন কিংবা কাতারে আছেন কিংবা ওমানে আছেন, আপনার কাজের অভিজ্ঞতা আছে, সব কিছু দেখিয়ে কিন্তু আপনি সেখানে আবেদন করতে পারবেন। সেখান থেকে পারমিটটা পেয়ে গেলে আপনি সরাসরি সে দেশের যে এম্বাসি আছে সেখানে সাবমিট করবেন এবং সেখান থেকে ভিসা পাওয়ার রেশিও বললাম তো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট। তো এত সুন্দর সুযোগ সুবিধা দিচ্ছে বর্তমানে ইউরোপের সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়া। তো এখন যদি আপনি চেষ্টা করেন তাহলে খুব সহজেই কিন্তু ইউরোপে যাওয়ার স্বপ্নটি পূরণ করতে পারবেন। অনেকে বলেছিলেন যে ভাই ইউরোপের এমন একটা দেশের কথা বলেন যেখানে সহজে ভিসা পাওয়া যায়, তো সে দেশটির কথাই কিন্তু আপনাদের সাথে আলোচনা করলাম। যদি এখন আপনারা প্রপার হইতে চেষ্টা করেন খুব তাড়াতাড়ি চলে আসতে পারবেন ইউরোপে। আশা করি বোঝাতে পেরেছি, ভিডিওটা বড় করলাম না। এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের নোট করে আবার নেক্সট একটা ভিডিওতে এক্সপ্লেন করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।